নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। আর অবশ্যই নজর রাখবো এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ খবরের দিকে, তা অবশ্যই হচ্ছে আরজিকর নিয়ে। আমরা জানি আরজিকরের মামলা সুপ্রিম কোর্টে অর্থাৎ দেশের সর্বোচ্চ আদালতে আজকে শুনানির দিন ছিল, কিন্তু সেই মামলা গতকাল অর্থাৎ বুধবার রাতেই জানিয়ে দেওয়া হয় যে সেই মামলা পিছিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ স্থগিত রাখা হয়েছে। স্বাভাবিকভাবে যেখানে গোটা দেশ আরজিকরকে নিয়ে, আরজিকরের নির্যাতিতার পাশে এসে দাঁড়িয়েছেন নিজের মতন করে নানানভাবে, শুধু কলকাতার মানুষ নয় গোটা ভারতের মানুষ এবং ছেলে মেয়ে নির্বিশেষে তারা তাদের প্রতিবাদটা জানাচ্ছেন। সকলে মুখিয়ে ছিলেন আজ অর্থাৎ টিচার্স ডের দিন কিন্তু একটা কোনো মামলা আরো এগোবে এবং সুপ্রিম কোর্ট এমন কিছু শোনাবে, অর্থাৎ এমন কিছু রায় দেবে বা বলা ভালো মামলার এমন গতি আনবে যেটাতে মানুষ মনে করবে যে কিছুটা হলেও তারা স্বস্তি পেয়েছে। এবং স্বাভাবিকভাবে এই ঘটনা সামনে আসার পর থেকে একটা কথা বারবার করে মনে করা হচ্ছে যে যদি এইভাবে মামলাকে স্থগিত রাখা হয় এবং তারিখ পে তারিখের সময় আসতে থাকে, তাহলে কেন মামলাটি যেটা কলকাতা হাইকোর্টে শুরু হয়েছিল সেটা স্বতঃপ্রণোদিতভাবে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে স্বতঃপ্রণোদিতভাবে সেই মামলা সুপ্রিম কোর্টে নিয়ে গেল? এই সকল প্রশ্ন এবং বারবার করে আরেকটা প্রশ্ন উঠছে যে এতদিন ইতিমধ্যে 20 দিন অতিক্রান্ত হয়েছে এই ঘটনা এবং নানানভাবে আমরা দেখেছি প্রত্যেকটা মুহূর্তে কিন্তু গতি প্রকৃতি বদল হয়েছে এই মামলার ক্ষেত্রে। আমরা জানি ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট থেকে মামলা চলে গেছে সুপ্রিম কোর্টের কাছে। দিকে দিকে জায়গায় জায়গায় we want justice স্লোগানে মানুষ নির্বিশেষে বেরিয়েছেন, ছোট বড় নির্বিশেষে। এবং তার পাশাপাশি আরজি করে আমরা দেখেছি কেন্দ্রীয় বাহিনী সেখানে পুরো দায়িত্ব নিয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। কিন্তু মূল যে বিষয়টা অর্থাৎ যে বিচার, সেটা কিন্তু হয়নি। এরই মধ্যে কিন্তু আমরা দেখেছি আরজি করের যিনি প্রাক্তন সুপ্রিমো ছিলেন এবং তার পাশাপাশি অর্থাৎ সন্দীপ ঘোষের কথা বলছি, তাকে কিন্তু জেরা করেছে সিবিআই এবং মনে করা হচ্ছে তার কাছ থেকে বেশ কিছু তথ্য উঠে আসবে। যদিও মামলাটা সম্পূর্ণ আলাদা, আর্থিক তছরূপের মামলা, তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। মূল বিষয় একটাই যে যদি মামলা এইভাবে ডিলে হতে থাকে এবং এইভাবেই যদি মামলা পিছোতে থাকে তাহলে বিচার ব্যবস্থা নিয়ে কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে। এবং আর একটা বিষয় উঠে আসছে যে তাহলে আর কবে, আর কতদিন পর কিন্তু আরজিকরের নির্যাতিতা তার যে অধিকার বা তার যে বিচার তিনি পাবেন।